শুনো মেয়ে, তুমি সারা বাড়ি মাথায় উঠিয়ে খিলখিলিয়ে হাসবে, বেসুরো গলায় গান গাইবে, ছোটদের মতো হাত পা ছড়িয়ে লাফালাফি করবে। ঘরের পরিবেশ উৎসব মুখর থাকবে তোমার বিচরণের কারণে। সময় পেলেই মায়ের শাড়ি পরে বিকেলে ছাদে গিয়ে বাতাসে আঁচল উড়িয়ে দেবে। হাত ভর্তি কাচের চুড়ি পরে ঝুম বৃষ্টিতে ভিজবে। শীতের সকালে ঘাসের উপর জমে থাকা শিশিরের উপর খালি পায়ে হাঁটবে। রাতের আকাশে তাকিয়ে পছন্দের সব গানের লাইন আওড়াবে। নুপুর পরে পুকুরের জলে পা ভিজিয়ে বসে থাকবে। মাকে সাহায্য করবে কাজে, বাবাকেও চা বানিয়ে দেবে। তাদের কাছে ছোট ছোট আবদার করবে। বাড়ির ছোটদের শাসনের নামে কানমলা দেবে। কাজে অকাজে প্রতিবেশীদের বাড়ির দরজায় কড়া নাড়বে। ছুটির পরে বাড়ি ফেরার পথে প্রিয় বান্ধবীকে নিয়ে এক প্লেট ফুচকার কাড়াকাড়ি করবে। নিয়ম ভেঙে আড্ডা জমাবে আশেপাশে সমবয়সী মেয়েদের সাথে। পড়াশোনা থেকে ছুটি মিললেই ব্যাগ গুছিয়ে নানা অথবা দাদা বাড়িতে দৌড় লাগাবে। অসময়ে বই পড়বে, ছবি আঁকবে, গান গাইবে, গাছ লাগাবে। দিন শেষে রাত নামলে কুলের মাঝে তুলতুলে কোলবালিশ জড়িয়ে ধরে আরাম করে ঘুমের দেশে পাড়ি জমাবে। তুমি কেন মন খারাপ করে বসে থাকো? কেন ভাবো তুমি অসহায়? কেউ বললেই হলো তোমার গায়ের রঙের সমস্যা? কেন ভাবছো তোমাকে দিয়ে কিছুই হবে না? কাউকে ব্যাখ্যা দেওয়ার বা বোঝানোর এত দায় কেন তোমার? একটু থামো, বেরিয়ে আসো, কথা বলো মন খুলে, সাজো নিজের ইচ্ছে মতো, মিশো পছন্দের সবার সাথে। তুমি কেন আকাশ দেখা ছেড়ে দেবে? আকাশ কি কারো একার? তুমি দুশ্চিন্তায় নির্ঘুম রাত কেন কাটাও? জীবনের অবসাদে বাইরে বহু সুখ রয়েছে তোমার। বিষণ্ণতায় ডুবে ভালো থাকাটা ভুলে যেও না। জীবনকে অবহেলায় নষ্ট করো না।
দুশ্চিন্তা ভাগ্য বদলাতে পারে না। ভাগ্যে যা যেমন আছে তেমনই থাকবে। দুশ্চিন্তা কমিয়ে বুক ভরে একবার শ্বাস নাও। চোখ বন্ধ করে ঠান্ডা বাতাসকে একটু অনুভব করো। মন খুলে অল্প সময় হলেও হাসো, কিছুটা হলেও নিজেকে ভালোবাসো। সবশেষে মনে রেখো, তোমার দায়িত্ব নিজেকে ভালো রাখা, অন্য কারো না। তুমি হাসবে, তুমি কাঁদবে, আবার নিজের জন্যই তুমি বাঁচবে।